বড় জয় তৃণমূল কংগ্রেসের। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের অন্তর্গত ৮ নং পিন্ডুরুই গ্রাম পঞ্চায়েতের অধীনে দক্ষিণ কুচুইপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচনে বিরোধী পক্ষ কোনো নমিনেশন না করায় তৃণমূল কংগ্রেস ৯টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল। রবিবার তারা সবাই তৃণমূল কংগ্রেসের স্লোগান তুলে এলাকায় মিছিল করল জয়ী প্রতিনিধিদের নিয়ে। উপস্থিত ছিলেন পিংলা পঞ্চায়েত সমিতির সভাপতি নিমাই সিং, পিংলা ব্লক আইএনটিটিইউসির সভাপতি প্রশান্ত চক্রবর্তী, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ সুনন্দ ভৌমিক সহ অন্যান্যরা।
আজকে দক্ষিণ কুচাইপুর কৃষি উন্নয়ন সমিতির নমিনেশনের লাস্ট ডেট ছিল। বিরোধী পক্ষ এই নমিনেশন ফাইল করেন নাই, তাই আমরা তৃণমূলের পক্ষ থেকে ৯টি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি।
পিংলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।